বাচ্চা ভাই,
ওইটাও রয়্যাল টেডির বাচ্চা। অনেকে পাকিস্তানি বাচ্চা খুঁজেন, আজকে রিয়াদ ভাই পাকিস্তানি বাচ্চা নিয়ে আসছে আপনাদের জন্য।
একটা রামপুরীর বাচ্চা,
এটা হচ্ছে গ্রিন নেক বুদাপেস্ট একটা মাদি।
গ্রিন নেক বুদাপেস্ট আরেকটা মাদি। এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, একদম টকটকা লাল কালারের লাল গররা।
জি ভাই, জি ভাই,
তো মাশাআল্লাহ ভালো বড় সাইজ, অনেক বড় সাইজের এক জোড়া রাজশাহীর গোল্লা কবুতর। দর্শক SRPFC ক্লাবের কবুতর, মাত্র 1600, মানে ক্লাবের ট্যাগ থাকা সত্ত্বেও 1600 টাকা।
জি, মাত্র 1600। 1600।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন?
বছরের শুরুতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই।
আচ্ছা, আপনার লাস্ট ভিডিওর সাপোর্ট কেমন ছিল?
আলহামদুলিল্লাহ। কবুতর নাই ভাই, এক পিস মনে হয় কবুতর আছে।
এক পিস কবুতর আছে আর বাকি সব সেল, আর বাকি সব সেল।
জি আলহামদুলিল্লাহ ভাই,
দর্শক আজকে কিন্তু লাল গররা পাবেন, আজকে চুয়াচন্দন পাবেন, আজকে কিন্তু রাজশাহীর গোল্লা কবুতর পর্যন্ত পাবেন। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই কনফার্ম করে ফেলবেন।
সব আছে ভাই, এ টু জেড সব
তো রিয়াদ ভাই আপনার মোবাইল নাম? ও আজকে তো আরো কিছু আছে দর্শক, পাকিস্তানি টেডির বাচ্চা আছে এক জোড়া, এখানে আছে এক জোড়া, উপরে আছে রানিং জোড়া, এখানে আছে প্রিন্স কামাগ্রা। আজকে কিন্তু খেলা জমে যাবে।
ভাই। আজকে যেই প্রাইস দিব বছরের শুরুতে ধামাকা অফার দিয়ে শুরু করবো ভাই ইনশাল্লাহ।
তাই দেন দেন মোবাইল নাম্বার লোকেশন জলদি দেন,
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাড়ি সেতু, মোবাইল নাম্বার 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দোনটাই খোলা আছে।
আর স্ক্রিনে তো দেওয়া থাকবেই নাম্বারটা।
জি
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমে?
জি ভাই, রামপুরি একটা নর ভাই,
রামপুরি নর।
দাঁড়ানো স্টাইল গেট আপ সব কিছু দেখ।
দর্শক রামপুরি একটা নর কবুতর, স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ, একেবারে পেন্সিলের মতো চিকন এবং একেবারে ক্রিম চোখের, না একেবারে ক্রিম চোখের, খুবই সুন্দর একটা নর দেখেন।
জি
নর মাদি নাই?
না ভাই, মাদি ভাই,
এটা কি রয়্যাল টেডি নর?
রয়্যাল টেডি নর, দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ দেখেন ভাই,
দুইটা কবুতর দর্শক একটা দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখলেই বুঝতে পারবেন যে এগুলো অরিজিনালি পাকিস্তানি রবিডের কবুতর। দেখেন মাশাআল্লাহ।
একদম র।
আচ্ছা, রয়্যাল টেডি নরটা কত চাচ্ছেন?
রয়্যাল টেডি নরটা একদম 1500, একদম 1500।
রামপুরিটা আর দুইটা একসাথে নিলে
দুইটা একসাথে নিলে 2500 আজকের জন্য।
আজকের জন্য মাত্র 2500। কিন্তু এগুলো ফ্লাই টাইম কেমন আছে?
ফ্লাইট টাইম আছে 8 ঘন্টা প্লাস।
8 ঘন্টা প্লাস ফ্লাই টাইম আছে না?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, রয়্যাল টেডির বাচ্চা ভাই।
রয়্যাল টেডির বাচ্চা। দর্শক দেখেন, একটার বাচ্চার পায়ে তো ট্যাগ লাগানো আছে দেখা যায়।
জি ভাই,
দর্শক একটা বাচ্চার পায়ে কিন্তু পাকিস্তানের এই যে দেখেন ট্যাগ লাগানো আছে। আমি একটু দেখাতে চাই ট্যাগটা। এই যে দেখেন, এই যে পাকিস্তানের নাম্বার ট্যাগ দেওয়া আছে, একেবারে সরাসরি দেখেন। তো এখানে হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা। আবার আরেকটা কি দিলেন?
ওটাও রয়্যাল টেডির বাচ্চা ভাই,
ওইটাও রয়্যাল টেডির বাচ্চা। অনেকে পাকিস্তানি বাচ্চা খুঁজেন, আজকে রিয়াদ ভাই পাকিস্তানি বাচ্চা নিয়ে আসছে আপনাদের জন্য।
একটা রামপুরীর বাচ্চা।
এইটা রামপুরীর বাচ্চা, টোটাল 2 জোড়া বাচ্চা।
জি জি,
দর্শক পাকিস্তানি বাচ্চা আপনারা হন্যে হয়ে খুঁজতেছেন পাকিস্তানি বাচ্চা, খুলনা ছাড়া নাকি ঢাকায় কিছু ভাইদের কাছে পাওয়া যায়, তাও সবার কাছে অ্যাভেলেবেল না। আজকে রিয়াদ ভাই আপনার জন্য 2 জোড়া পাকিস্তানি বাচ্চা নিয়ে আসছে। কত চান এই 2 জোড়া বাচ্চা?
প্রথম জোড়াটা নিলে একদম 2000, সেকেন্ড জোড়াটা নিলে একদম 1500, দুই জোড়া বাচ্চা নিলে আজকের জন্য 2500।
2500।
জি
দুই জোড়া বাচ্চা একসাথে নেবেন মাত্র 2500 টাকায়।
জি
1 2 3 পিস রয়্যাল টেডি, 1 পিস রামপুরি।
জি
ঠিক আছে। রিয়াদ ভাই, কি এটা?
জি ভাই, বুদাপেস্ট গ্রিন নেক বুদাপেস্ট মাদি।
গ্রিন নেক বুদাপেস্ট একটা মাদি কবুতর।
জি,
দর্শক, গ্রিন নেক বুদাপেস্ট একটা মাদি কবুতর। এই যে দেখেন, একেবারে চোখটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে গ্রিন নেক বুদাপেস্ট একটা মাদি।
গ্রিন নেক বুদাপেস্ট আরেকটা মাদি।
গ্রিন নেক বুদাপেস্ট আরেক পিস মাদি, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার মাদি।
জি জি,
তো এখানে কোন মাদিটা কত চান?
এক মাদি নিবেন 700, দুই মাদি নিবেন আজকের জন্য 1200।
দুইটাই কি রানিং মাদি?
দুটোটাই রানিং মাদি যান, দুই মাদি আজকের জন্য 1000।
1000 টাকা।
জি
দর্শক, গ্রিন নেক বুদাপেস্ট দুই পিস মাদি কবুতর। দর্শক, যেইটাই নিবেন 700, একটা দুইটা নিবেন মাত্র 1000 টাকা।
1000।
রিয়াদ ভাই, এটা কি?
জি ভাই, হোয়াইট গ্রিজেল মাদি।
হোয়াইট গ্রিজেল রেসার মাদি।
জি মাদি।
দর্শক, হোয়াইট গ্রিজেল রেসার একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি, চোখটা পুরো আনার চোখের কবুতর, একদম রানিং মাদি।
জি রানিং মাদি।
আচ্ছা, এটা কি?
হোয়াইট গ্রিজেল আরো একটা মাদি,
দুই দুইটা মাদি।
দুইটা মাদি।
দর্শক, মাদি খুঁজেন খালি, আজকে রিয়াদ ভাই আপনাদের মাদির ঝনঝনানি লাগাই দিছে আজকে। দুইটাই হোয়াইট গ্রিজেল।
জি, একটা সবজি রেসার মাদি।
এটা কি? সবজি রেসার মাদি।
জি মাদি।
টোটাল 3 পিস মাদি, তিনোটাই রানিং মাদি।
জি, তিনোটাই রানিং মাদি, তিনোটাই ডিম বাচ্চা করা মাদি।
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন এখানে?
এক পিস মাদি নেবেন 750, তিন পিস নেবেন 2000।
3 পিস নিলে 2000, 1 পিস নিলে 750 টাকা।
জি একদম।
একদম একদম। দর্শক, প্রতিটা রানিং মাদি একটা 750, তিনটা মাত্র 2000 টাকা হলে আজকে নিতে পারবেন। সবগুলো হচ্ছে, এটা হচ্ছে গ্রিজেল রেসার মাদি, এটা সবজি রেসার মাদি, এটা হচ্ছে গ্রিজেল রেসার মাদি, তিনোটাই মাদি কবুতর। রিয়াদ ভাই, এটা কি?
তো খামার। জি ভাই, লাল গররা,
লাল গররা, নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, একদম টকটকা লাল কালারের লাল গররা।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার, খুবই রানিং একটা পেয়ার, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা লাল গররাগুলা না?
জি 2200 টাকা ভাই আজকের জন্য, মাত্র 2200।
কত চান এই লাল গররা পেয়ারটা? মাত্র মাত্র 2200 টাকায় লাল গররা জোড়া, একদম বুট ঠোঁটের, ঠোঁটটা একদম সাদা।
জি একদম বুট ঠোঁটের। জি
দর্শক দেখেন খালি কবুতরগুলা দেখেন, একদম লাল টকটক একটা জোড়া, একদম 2200 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, তাই তো?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? রিয়াদ ভাই, এটা কি
জি ভাই, রাজশাহীর গোল্লা কবুতর ভাই।
রাজশাহীর গোল্লা কবুতর?
জি
দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, সাইজ তো মাশাআল্লাহ ভালো, বড় সাইজ, অনেক বড় সাইজের এক জোড়া রাজশাহীর গোল্লা কবুতর।
জি ভাই,
দর্শক দেখেন, পায়ে মুজা আছে না?
জি,
পায়ে মুজা আছে একজোড়া রাজশাহীর গোল্লা কবুতর। ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। কত চান এই রাজশাহীর গোল্লা জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200,
মাত্র 1200। মাত্র 1200 টাকা হলে দর্শক রাজশাহীর গোল্লা কবুতর, এতদিন রাজশাহীর গিরিবাজ কবুতর দেখছেন, আর আজকে রাজশাহীর গোল্লা কবুতর পাচ্ছেন মাত্র।
1200।
রিয়াদ ভাই, কালদম,
জি ভাই, খুলনার গলায় লাল ভাই, কালদম না ভাই, গলায় লাল।
ও খুলনার গলায় লাল, এর জন্য তো এত বড় সাইজ কেন?
এই যে ভাই তার মাদি,
মাদি খুলনার গলায় লাল, একেবারে same to same carbon copy কিন্তু দর্শক দেখেন।
গলায় লাল
আর স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, ওরে জোস।
একদম।
কিন্তু আমি ফার্স্টে মনে করছি কালদম, যে ফাটা কালদম কিনা বা অমুক তমুক।
না ভাই,
দেখেন খুব সুন্দর এই কালদম উড়ে কিরকম,
না ভাই, ভাই কালদম গলায় লাল উড়বে 6 থেকে 7 ঘন্টার মতো উড়বে ভাই।
সরি গলায় লাল, গলায় লাল 6 থেকে 7 ঘন্টা উড়বে এই গলায় লাল পেয়ার। গলায় লাল পেয়ার তো ডিগবাজি দেয় আমরা যতটুকু জানি উড়ার পাশাপাশি, এটাও তো ডিগবাজি দিবে।
হ্যাঁ ভাই, দিবে ভাই।
কত চান এই গলায় লাল পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1200 টাকা,
কত?
1200, একদম 1200।
একদম 1200। একদম 1200 টাকা হলে গলায় লাল, মাত্র 1200 টাকা হলে গলায় লাল এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক আজকে। রিয়াদ ভাই, আফসান,
জি ভাই, আফসান চোখ দেখেন কবুতরের, কবুতর চোখ
একেবারে দর্শক আনারের বিচিটা দর্শক দেখেন, চোখটা দেখছেন মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এসআর নর,
এটা নর দর্শক, আফসান গ্রিজেল রেসার। চোখটা তো আগে রিয়াদ ভাই আপনাদের দেখাইলো। নর মাদি দুইটাই আনার চোখের,
দোনোটাই আনারের, দোনোটাই ক্লাবের কবুতর, SRPFC ক্লাবের কবুতর দোনোটাই,
দোনোটা SRPFC ক্লাবের।
SRPFC।
ওটা মাদি, এটা নর।
ওইটা মাদি, এটা নর। জি,
আফসান গ্রিজেল রেসার পেয়ার দোনোটাই ক্লাবের কবুতর দর্শক, SRPFC ক্লাবের কবুতর। এগুলা দিয়ে তো রেস করা যাবে না, এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো যাবে দর্শক।
এগুলোর বাচ্চা দিয়ে করতে হবে ভাই।
দেখেন কবুতরগুলো খুবই সুন্দর একটা পেয়ার। কেউ যদি নেন রেস করার জন্য, যে না আমি পার্সোনালি টস করতে চাই নিজে নিজে, চাইলে করতে পারেন, কারণ ক্লাবের মেম্বার না হলে আপনি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই আজকে?
এই জোড়াটা আজকের জন্য একদম 1600 টাকা ভাই, একদম।
SRPFC ক্লাবের কবুতর মাত্র 1600, মানে ক্লাবের ট্যাগ থাকা সত্ত্বেও 1600 টাকা।
জি, মাত্র 1600, 1600
এত কম দামে দেওয়ার কারণ?
ভাই, কিনছি কমে দিচ্ছি কমে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, কেনা কম তাই দেওয়াও কম। মাত্র 1600 টাকা হলে আফসান গ্রিজেল রেসার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকে। রিয়াদ ভাই, এটা কি?
জি ভাই, ব্ল্যাক রেসার
ব্ল্যাক রেসার, নর না মাদি?
নর, এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি, একদম রানিং জোড়া।
রানিং জোড়া ভাই,
ব্ল্যাক রেসার রানিং জোড়া, হিউজ সাইজ দর্শক, হিউজ সাইজের একটা জোড়া দেখেন মাশাল্লাহ, একদম জেড ব্ল্যাক।
একদম জেড ব্ল্যাক,
ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা 100% ভাই।
ডিম বাচ্চা 100% আছে। কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য একদম 1500 টাকা ভাই, মাত্র 1500, একদম সদাই বিদায়।
মাত্র একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1500 টাকা হলে দর্শক এই কালো রেসার এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
জি
রিয়াদ ভাই, এটা কি?
জি ভাই, কালার দেখেন কবুতর ভাই,
কালারের পরে আগে চোখটা দেখাই দর্শক, কালার পরে আগে দেখেন একদম আনার চোখ দর্শক, দুইটার চোখই একেবারে আনার চোখ।
চোখ, হ্যাঁ
এবার কালারটা দেখান, এটা কি কবুতর? রেসার কবুতর, সুপার মিলি রেসার দর্শক।
সুপার মিলি রেসার,
ওরে সুন্দর কি দেখেন, একদম হুবহু কার্বন কপি। তো প্যাচ লেগে গেছে এই জায়গায়, নর কোনটা মাদি কোনটা?
same to same. ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। এই যে পায়ের ট্যাগ লাগানো, আর নর তো ডাক দিছেই ভাই।
এই যে নর ডাকতেছে, নর তো ডাক দিছে, মাদি হচ্ছে এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক।
জি,
সুপার মিলি রেসার একদম রানিং পেয়ার তো।
রানিং পেয়ার ভাই,
কালারটা দেখেন দর্শক, বারটা কিভাবে আসছে দেখেন। কত চান এই জোড়াটা?
একদম 1500 টাকা ভাই, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়, একদম 1500, একদম 1500 টাকা করে দর্শক সুপার মিলি রেসার এই পেয়ারটা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নেই।
জি জি
রিয়াদ ভাই, কালদম, পাকিস্তানি কালদম একদম full fresh, Pakistani কালদম একেবারে ফুল ফ্রেশ একটা কবুতর, চিনি কালদম, ঠোঁটটাও তো সাদা,
জি ভাই, পাকিস্তানি কালদম, full fresh, চিনি কালদম ভাই, এক ঠোঁট নখ সব সাদা ভাই।
ঠোঁট নখ সব সাদা দর্শক দেখেন।
এই যে ভাই
কালদম একদম চিনি ঠোঁট, চিনি কালদম দর্শক একটা জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া দর্শক।
কালদম, এক রানিং জোড়া,
চিনি কালদম সাইজটা দেখেন, স্ট্যান্ডিং গেটআপ দেখেন, ওপস দেখলেই তো ভালো লাগে। একেবারে ফুল ফ্রেশ, বডিতে কোনো স্পট নাই,
একেবারে ফুল ফ্রেশ, একটা তিল পরিমাণ স্পট নাই ভাই।
একটা তিল পরিমাণ কোনো স্পট নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ কালদম একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
100 জায়গায় যাচাই বাছাই করে তারপরে কবুতর নিবেন এটা ভাই।
আচ্ছা,
এই পেয়ারটা একদম 5000 টাকা ভাই।
একদম 5000,
যার আজকের জন্য যারা দামাদামি করে তাদের জন্য 5000, নিলে একদম 1600 টাকা।
একদম 1600, একদম 1600 টাকা করে দর্শক কালদম, চিনি কালদম এই পেয়ারটা এত বড় সাইজ, একদম অরিজিনালি পাকিস্তানি একটা কালদম যারা নিতে চাচ্ছেন মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
1600, 1600 টাকা একেবারে ভাই, ফ্লাইট প্লাস ডিম বাচ্চা গ্যারান্টি।
রিয়াদ ভাই, কালদম, ইন্ডিয়ান কালদম জোড়া দর্শক, ইন্ডিয়ান কালদম একটা জোড়া।
জি ভাই, ইন্ডিয়ান কালদম ভাই, এবার জোড়া
আগে দেখাইলাম পাকিস্তানি কালদম, এখন হচ্ছে ইন্ডিয়ান কালদম। কিন্তু ডিম বাচ্চা করতে করতে ভূত হয়ে গেছে, কিন্তু গোসল দিলে অনেক সুন্দর হবে।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা আর ফ্লাই করে হয় কবুতর অবস্থা খারাপ।
কবুতরগুলো ফ্লাই কেমন কীরকম? এগুলো ফ্লাই কেমন করবে এগুলা?
ভাই ফ্লাই দেখাই দি, পাখির অবস্থা, ফ্লাই কি করছে, পাখ ফাটা লেভেল।
এই দেখেন উড়াইতে উড়াইতে একদম পাক ঝাঁঝরা বানায় ফেলছে একেবারে দর্শক দেখেন, একদম অস্থির হয়ে গেছে
এটা কিন্তু বডির ময়লা না, এটা উড়ার ময়লা ভাই।
উড়ার ময়লা। কত চান এই কালদম পেয়ারটা আজকে ইন্ডিয়ানটা?
এই পেয়ারটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
জি, সদাই বিদায়
কাল মাদি দেওয়ার গলাও কষে, একদম 1200।
একদম।
রিয়াদ ভাই, এটা কি রামপুরি জোড়া দর্শক, রামপুরি জোড়া।
জি ভাই, রামপুরি জোড়া।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি
মাদিটা মানে কালশিরা রামপুরি না?
জি,
মাদিটা হচ্ছে কালশিরা রামপুরি দর্শক দেখেন মাশাআল্লাহ, মাদিটা দেখে তো শান্তি লাগতেছে।
একেবারে দেখেন, আর নরটা দেখেন, নরমাদি দুইটার চোখ একদম সেম সেম। এটা কি নর?
রামপুরি নর।
রামপুরি মাদি, মানে রামপুরি কি প্যাকেজে যাবে?
জি, দুই জোড়ার প্যাকেজ।
দুই জোড়ার প্যাকেজে যাবে।
জি,
দর্শক দুই দুই জোড়া রামপুরি প্যাকেজে যাবে। তো এক জোড়া নিলে কত চান, দুই জোড়া নিলে কত চান?
এক জোড়া 1500, দুই জোড়া 2200।
এক জোড়া 1500, দুই জোড়া 2200, 2200, দুই জোড়া মাত্র 2200।
2200, 2200। জি জি, মাত্র 2200 টাকা।
দর্শক এক জোড়া 1500, দুই জোড়া মাত্র 2200 টাকা হইলে, 2000 টাকা হইলে নিতে পারবেন।
যান আজকের জন্য 2000 টাকা ভাই,
দর্শক দুই দুই জোড়া রামপুরি, এর ভিতরে এক জোড়া কিন্তু একটা কালশিরা রামপুরিও আছে এর মধ্যে। তো রামপুরি কেমন দাম সেটা আপনারা কম বেশ সবাই জানেন, কিন্তু রিয়াদ ভাই আজকে এই দুই জোড়া দিয়ে দিল মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
ওরে স্ট্যান্ডিং দেখেন দর্শক, আজকের কবুতরগুলা, পাকিস্তানি যে কবুতরগুলা, মাথা নষ্ট কবুতর। এটা কি মাদি?
মাদি
কি কবুতর এটা?
সাকি টেডি ভাই।
সাকি টেডি।
জি,
দর্শক সাকি টেডি রানিং একটা জোড়া। দর্শক দেখেন স্ট্যান্ডিং দেখছেন মাদির, আগে প্রথমে দেখছি নরের, এবার দেখাচ্ছে মাদি। দেখেন কবুতরগুলা দেখেন খালি, মাশাআল্লাহ। ভাই রানিং পেয়ার তো না? ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কত চান সাকি টেডি এই পেয়ারটা?
একদম 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা।
মাত্র এরকম স্ট্যান্ডিংওয়ালা কবুতর মাত্র 2200 টাকা।
হ্যাঁ ভাই, 10 টাকা যাচাই বাছাই করে তারপর নেবেন
দর্শক স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, যারা না নিবেন শুধু মাথায় চুলকাইবেন যে করলামটা কি। যারা নিতে চাচ্ছেন কনফার্ম করে ফেলেন, মাত্র 2200 টাকায় সাকি টেডি। ফ্লাই টাইম কেমন আছে?
ভাই। নাকে ফুলও আছে, কানে দুলও আছে, দেখে নিন।
আচ্ছা স্ট্যান্ডিংও দেখে নিবেন, মাত্র 2200।
সব কিছু।
কিন্তু ফ্লাই টাইম কেমন আছে?
7 ঘন্টা প্লাস প্লাই আছে ভাই।
রিয়াদ ভাই পুরা লাল্লু, পুরা প্রিন্স কামারগার, চোখ দেখছেন কি পরিমাণ লাল, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, ভাই প্রিন্স কামাগার
প্রিন্স কামারগার একেবারে রানিং জোড়া, এ তো ফাটায় ফেলতেছে।
রানিং জোড়া।
ওরে
অ্যাক্টিভিটিস দেখছেন, কবুতরের দাঁড়ানো দেখছেন,
দর্শক দাঁড়ানো দেখবেন, এরকম ডাক দেখবেন, সাথে রিয়াদ ভাইরে বলবো উড়ার গ্যারান্টি দিবেন কিনা, ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন কিনা, কতক্ষণ উড়তে পারে সেটা বলবেন কিনা।
সব কিছু দিয়ে দেবো ভাই, সব আলহামদুলিল্লাহ। 7 ঘন্টা প্লাস প্লাই আছে ভাই।
7 ঘন্টা প্লাস ফ্লাই আছে। দর্শক পাকিস্তানি কবুতর কি আসলে এইভাবে ডাকে?
এই যে এভাবে দেখাই দিল তো ভাই।
একটু কমেন্টসে অবশ্যই জানাবেন, এরকম নাচানাচি করে ডাকে কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিন্স কামারগার একেবারে রানিং একটা পেয়ার, এত সুন্দর অ্যাগ্রেসিভ একটা পেয়ার, not যেরকম ডাকতেছে মাদি এরকম তাল দিতেছে। তো ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় আজকে কেমন দাম চান?
আজকের জন্য মাত্র 1850 টাকা
মানুষ তো দাম বেশি চায়, এত অ্যাগ্রেসিভ থাকলে একটু দাম তো বাড়ায় বুড়ে চাইতে পারেন।
ভাই। ওই 50 টাকা আগে দিতে হবে, আগে দিতে হবে।
ওই 50 টাকা আগে দিতে হবে, কিন্তু 1850ই লাগবে।
50ই লাগবে
প্রিন্স কামারগার, একটু চোখটা দেখা দেন, চোখটা দেখা দেন।
ভাই। চোখ,
প্রিন্স কামারগার তো একটু চোখ না দেখাইলে হবে না দর্শক।
এই যে চোখ ভাই।
এই যে চোখটা দেখেন, একেবারে পুরা লাল টকটকা দর্শক।
ভাই এরা এখন আকাশ দেখে নাই, উড়াইতে পারবেন।
তাই আমরা উড়াইতে পারবো, উড়াইতে পারবো দর্শক। প্রিন্স কামারগার রানিং একটা পেয়ার আজকে মাত্র 1850 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
নরের নাচ দেখে শান্তি ভাই।
একদম মনের চোখে শান্তি। রিয়াদ ভাই, চুয়া চন্দন,
জি ভাই, ওভার লাইট কালার চুয়া চন্দন
ওভার লাইট কালারের চুয়া চন্দন রানিং জোড়া।
রানিং জোড়া।
আন্ডা বাচ্চা কেমন করে?
কে আন্ডা বাচ্চা ভাই, মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই কবুতর।
ও মানে লাইফে একবার ডিম বাচ্চা করছে, মানে যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
জি জি,
তো চুয়া চন্দন পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য মাত্র এটা 1200 টাকা, একদম একদম 1200।
একদম একদম 1200, একদম 1200 টাকা হলে একদম same to same carbon copy এক জোড়া চুয়া চন্দন দর্শক আপনারা কালেকশন করতে পারতেছেন। কিন্তু সাথে ডিম বাচ্চার গ্যারান্টিটা কি পাবে?
ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি
ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি আছে মাত্র 1200।
1200।
রিয়াদ ভাই, এটা কি সবজি রেসার?
জি ভাই, সবজি রেসা
মানে সব আছে আজকে, আজকে কিছু বাদ নাই, রেসার গিরিবাজ সব আছে। সবজি রেসার রানিং জোড়া, সবজি রেসার রানিং একটা জোড়া দর্শক।
রানিং জোড়া,
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
এটা কি
সবজি রেসা দুই জোড়া।
দুই জোড়া থাকবে সবজি রেসার দর্শক, দুই দুই জোড়া সবজি রেসার থাকবে।
জি,
কোন জোড়াটা কত চান আজকে?
এক জোড়া নিবেন 1500, দুই জোড়া নিবেন 2200।
এক জোড়া 1500, দুই জোড়া আজকে 2200 টাকা, একদম 2200, একদম 2200 টাকা হলে দুই জোড়া সবজি রেসার আজকে আপনারা দর্শক কালেকশন করতে পারবেন।
2200। জি, একদম 2200।
ভাইয়া কি এটা?
জি, এক জিরা গলা।
জিরা গলা হাই ফ্লেয়ার।
জি, হাই ফ্লাই গিরিবাজ, আমাদের দেশীয় কবুতরে চলে আসছে ভাই।
আমাদের দেশীয় কবুতরে চলে আসছি জিরা গলা দর্শক। এই কবুতরটা খুবই সুন্দর একটা পেয়ার, তবে উড়াতে পারবে কবুতরগুলো না?
হ্যাঁ ভাই, উড়াইতে পারবে।
উড়াতে পারবে। কয় জোড়া দিবেন আজকে?
তিন জোড়া
তিন জোড়ার প্যাকেজ থাকবে দর্শক। হাই ফ্লেয়ার গিরিবাজ তিন তিন জোড়ার প্যাকেজ থাকবে। প্রতিটা কবুতরের চোখ দেখবেন, উড়া দেখেন, চোখ দেখবেন, নিবেন, উড়াবেন, তারপরে মনে শান্তি নেবেন।
ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে ভাই।
এটা কি বাগা?
বাঘা। জি জি,
টোটাল তিন জোড়া পাইলাম। তিন জোড়া কি রানিং? তিন জোড়ায় ডিম বাচ্চা করা।
তিন জোড়া রানিং, তিন জোড়া ডিম বাচ্চা করা ভাই।
কত চাচ্ছেন এই তিন জোড়া আজকে?
আজকের জন্য একদম 2200 টাকা ভাই, একদম।
একদম সদাই বিদায়।
সদাই বিদায়, 100 টাকা যাচাই করে তারপরে নেবেন।
কত জনে বললেন?
2200।
2200 টাকা।